আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন। কোঠা নিয়ে ছাত্ররা যে আন্দোলন করেছে, এটা প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের যারা কর্ণধার তারাও একমত, আমরা মুক্তিযোদ্ধারাও কোনো বিরোধিতা করি না। আমরা যখন মুক্তিযুদ্ধ করেছি, আমরা যুদ্ধ করেছি শুধু এই দেশ স্বাধীনতার কারণে। কিছু পাবো, পাওয়ার আশায় কেউ আমরা মুক্তিযুদ্ধে যাই নাই। দেশটা স্বাধীন হয়েছে দেশ না। মুক্তিযোদ্ধার কোঠা নির্ধারণ ছিল, সেটা পুনর্বিন্যাস হয়েছে। সাধারণ ছাত্ররা চাইছে, তারাও এই দেশের নাগরিক, মেধা থাকলে তার চাকরি হওয়া আবশ্যক, মেধাভিত্তিক হচ্ছেও তাই। তারপরেও আমাদের ছাত্র সমাজ আন্দোলন করেছে, সরকার সম্মত হয়ে সর্বোচ্চ আদালতের রায়ে, হাইকোর্টের রায় বাতিল করে যে রায় দিয়েছে সেটাকে স্বাগত জানাই। কিন্তু আমার প্রশ্ন হইল, আজও আমি কনফিউশন যে আমরা কয়জন মুক্তিযোদ্ধা, কয়জন অমুক্তিযোদ্ধা। আমার জানা মতেই আমি 9 মাসের একজন মুক্তিযোদ্ধা। আমার এলাকার থেকেই ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। যখন এই ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে তখন আমরা পাবলিকের কাছ থেকে কিছু কথা আমাদের শুনতেই হয়। মুক্তিযোদ্ধা না হইয়াও মুক্তিযোদ্ধা, তারাও তো কোঠার বাগী। যারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, প্রত্যেক থানাতে সুন্দর করে সচেতন একটা কমিটি করে যারা ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরকে বাদ দেওয়া হোক, যারা এই ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে তাদেরও বিচার করা হোক। এটা হলো আমার দাবি, এটা আমার কথা। কাজেই মুক্তিযোদ্ধা কতদিন হবে? যেমন আমি যখন মুক্তিযুদ্ধে গিয়েছিলাম তখন আমি ম্যাট্রিক পরীক্ষা দই নাই। আমি ৭১ সালের ম্যাট্রিকের পরীক্ষার্থী ছিলাম, সেই পরীক্ষা হয়েছে আমার ৭২-এ। আমার মনে হয় আমি কনিষ্ঠ, এখনো মুক্তিযোদ্ধা হচ্ছে। কাজেই এটা আমি মুক্তিযোদ্ধা মন্ত্রীর কাছে সবিনয়ে অনুরোধ করব, প্রত্যেক থানাতে সঠিক তদন্ত কমিটি করে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দেওয়া হোক এবং যারা ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে তাদেরও বিচার করা হোক। তারপরে সরকার, আন্দোলনকারীরা তারা তাদের যে কোটা আন্দোলন তাতে তারা সন্তুষ্ট হয়েছে, আমরাও সারা বাংলার মানুষ খুশি। এই ফাঁকে যারা স্বাধীনতা বিরোধী শক্তি এই যে বাংলাদেশের সম্পদ তথা জনগণের সম্পদ ক্ষতি করেছে, সরকার উদ্যোগ নিয়েছে তাদের খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য। এটা আমরাও বাংলাদেশের জনগণের পক্ষে থেকে আমরা সমর্থন করি, তাদের খুঁজে বের করে আমার সম্পদ আমি কিভাবে নষ্ট করলাম এর বিচার হওয়া দরকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।